उसका जीवन पानी
গুড মর্নিং ফ্রেন্ডস, কি বলতো আজ হচ্ছে ফোর্থ মার্চ, আজকে হচ্ছে টিউসডে। তো দেখো সকালবেলায় breakfast এ কি বানাচ্ছে, একটু সরে যাও।
आओ আহ
আর কি বলতো বাচ্চাকে tiffin ও দেবো এটা। এখন তো পাক্কা সাড়ে আটটা বেজে গেছে, আজকে নটায় স্কুল, নটায় ওর এক্সাম আছে। এই দেখো ও একবারে পটি করে স্নান করে পড়াশোনা করে রেডি হয়ে গেছে, পড়াশোনাও করে নিয়েছে ঘুম থেকে উঠে, তাই না? একবার একবার রিভিশন করে নিয়েছে।
মস্তি যায় কি আনি।
এ দেখো ছাতু,
মা একটু পড়তে দাও না, এখানে পড়ছি আমি, দুধছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
ও হো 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 হো,
কোন কাজে যাও না, এই যে তোমার পাই।
খুব বেশি দরকার নেই আমাদের, তিনজনের মতো
মা পাপা নাই? হ্যাঁ
না।
না চামচ।
এ দেখো খুব সামান্য জিরে দিলাম, খুবই সামান্য, কিন্তু দেবো সবই।
মা তুমি সবসময় আর ছাতু দিয়ে কেন করো? ছাতু দিয়ে
আজওয়াইন
ছড়া
না, এটা একটু স্নফ দিচ্ছি, স্নফ খুব কম। আর পরিমাণ মতো দিচ্ছি নুন, স্বাদ মতো।
আমি যাবে নুন। মা সবসময় পরিমাণ নুন কেন করো?
হ্যাঁ, পরিমাণে নুন না দিলে ঠিক হবে কি বলো? হবে না।
মস্তি যায় কি আনি
এটা দিচ্ছি, দাঁড়াও কথা বলো না, কথা বলো না সারা, না এখান থেকে যাও তাহলে যদি পড়ছো তো।
পড়ছি তো আমি
এই যে আচার, এই যে আচার, এই যে আচারের মশলাটা দিলাম একটু।
আশায়
আর কি বাকি আছে? ও হো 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 হো, না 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 না, আমাকে তো দেখাই যায় না বন্ধুরা, সময় নেই গো।
চারটি
এটা খুলতে পারছি না কেন, খুলতে পারছি না কেন রে?
আমি দেখতে পাচ্ছি
পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি।
জানি না।
এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচোনো।
হ্যাঁ আমি এটা বলবো মস্তি যাই কি আনি কি মানুষটা বানিয়ে।
এ দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচোনো।
হ্যাপি বার্থডে টু you মা, হ্যাপি বার্থডে দি মা।
এইটা কি বলতো, এটা একটু এটাতে দিলাম, আর এটাতে একটু চোখাতে দেবো, এইটা রেখে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা।
মা বেগুন আছে এর মধ্যে, তাই লঙ্কা, এটা লঙ্কা
তুমি যদি কথা বলো না আমি ভুলে যাব, ঠিক আছে? আর আমার কাছে ধনে পাতা নেই বন্ধুরা, তাহলে একটু ধনে পাতা বাটা আছে ফ্রিজে, তো সেটাই একটু দিলাম।
না আমার
আর মানে আর সর্ষের তেল,
আর কি আছে কি সেটাই কেমন সসেতে কেমন হ্যাপি বার্থডে মতো এটা।
সর্ষের তেল একটু দিতে হয়। চলো তাহলে কি দিলাম, ছাতুর মধ্যে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচোনো, গোটা জিরে সামান্য, গোটা মৌরি আর গোটা আজওয়াইন। আজওয়াইনটা মেন, জোয়ান আর কি।
এটা কি করছে? মাখছো না?
আর লাস্টে সর্ষের তেল,
ওয়াও আটা।
কোনো জল কিন্তু এতে যাবে না। এটা স্টাফিংটা পুর ছাতুর ভেতরে।
তোমার এটা কি হলো? এটা এই রুটিটা কেমন
এই যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, তারপরে এই যে ধনেপাতা বাটাটা দিলাম, এই যে সর্ষের তেল দিলাম, এই আচারের তেল দিলাম, তাতেই এটা হালকা ভেজা ভেজা হয়ে যাবে। বাস
দে দে দে। হ্যাঁ ওকে,
আর একটা জিনিস লাগবে, দাঁড়াও ভুলে গেছি গো বন্ধুরা, সব কিছু করা খুব যে ডিফিকাল্ট। আসছি, সরি বন্ধুরা, খুব চাপে আছি গো।
আমি চামচটা কি হচ্ছে?
কি বলতো, গেলাম যখন একটু কালো জিরে নিয়ে এলাম, কালো জিরে, কালো জিরের থেকেও বড় কথা আমি নিতে গেছিলাম হচ্ছে হিং, ভুলে গেছিলাম বন্ধুরা। এক জায়গায় নামাতে হয় তো, খুব সামান্য দিতে হবে।
মামি রুটি ছিলাম
এটা পাউডার হিং গুঁড়ো করা, খুব সামান্য দিলাম, কিন্তু হিংটা দিলে ভালো। হিংটা মানে একটা জরুরি জিনিসের একটা আর কি। এটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আমি আটা মেখে রেখেছি, আর তোমার ইয়েও করে রেখেছি
এরকম। এটা মোমোস,
এয়ার ফ্রায়ারে।
এটা মোমোস। হ্যাঁ এরকম।
কতটা তাড়ায় আছে আমি তুমি জানো,
হ্যাঁ আমি অনেক জানি। আমার কটা কটা
অনেক যদি জানো তুমি এত কথা বলো না, আমি এমনি ভুলে যেতে চাই। এই যে দেখো আটা, আজওয়াইন, নুন, সামান্য তেল দিয়ে আটাটা মেখে রেখেছি, মেখে ঢেকে রেখেছি আধ ঘন্টা আগে।
টাটা। এটা বাটি মতো
এই যে বাটির মতো করে, এই যে সুন্দর করে করে,
সুন্দর বাটি করছো তুমি, এত সুন্দর বাটি খাবো আমি, বাটি খেয়ে নেবো, দিদি ভাইয়ে বইয়ে দেবো না।
এই যেটা,
মা এটা মোমোসের মতো কেন করছো? হ্যাঁ হ্যাঁ মোমোসের মতো করছো।
এত টাইম নেই মামাম কথা বলার।
হ্যাঁ তাড়াতাড়ি পিচ্চা করতে হবে আমাকে।
তুমি নষ্ট করো না, নষ্ট করো না, আমি গুছিয়ে রেখেছি না, আমি আমার হিসেবে গুছিয়ে রেখেছি। আজকে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, এরম এরম, ঠিক আছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি এয়ার ফ্রায়ারটা গরম হতে দেবো। চলো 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 চলো, সরো সরো।
এবার কী করবে? থালাটা আছে
এই যে এয়ার ফ্রায়ারে, এই যে তোমার বেগুন, আলু, টমেটো, একটু গরম হতে দি, মানে গরম হতে সময় লাগবে না।
কেমন বেগুন, আলু, টমেটো।
ছাড় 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 ছাড়ো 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 ছাড়ো,
শুকিয়ে গেল।
এগুলো সাইডে রাখি। তুমি হাত দিও না আটাতে, যদিও তোমাকে স্নান করিয়ে দিয়েছি এইমাত্র, ও পটি করে এসে স্নান করে চুল আঁচড়ে পটি বলে কি এইদিকে আসো, এইদিকে এইদিকে দেখাও, দেখো মুখটা দেখাও, মুখটা দেখাও।
এই পটে গেল বলে হাসছে, হাসছে তো ওই তুই পটি বলে হাসবে।
তোমার কে হাসছে? ওরা ওরা হাসবে না, ওরা তো ভদ্র না, ভদ্রলোকরা ওরম মিন জিনিসে হাসে না, মিন ছোট ছোট জিনিসে হাসে না, ওরা সবাই ভদ্র, ঠিক আছে?
হ্যাঁ তোমরা ঘুরতে পারে, তোমরা তোমরা ঘুরতে পারে, ওই
ওরা সবাই হচ্ছে জেন্টলম্যান অ্যান্ড জেন্টল উইমেন।
আর ঘুরতে পারে তুমি, দেখো দেখো
ফটাফট ফটাফট চলো রেডি করে নিই বন্ধুরা। দাও তাহলে একটু বন্ধ করে দিই, বড় হয়ে যাচ্ছে। দুইবারে বানাবো বন্ধুরা, প্রথমে চারটে বানিয়ে নিই, সারা খাবে, tiffin নিয়ে যাবে। এই যে
টেস্টটা কেমন হবে? ছাটু মোটো লাগছে,
এই দেখো,
একটু গন্ধ তো শুনে দেখি।
সরো সরো সরো, দেখো দেখি পরিমাণ আমি তাড়াতে আছি মাম্মাম।
বাহ কি সুন্দর গোলাপি ফুল, গোলাপি ফুল এটা। হ্যাঁ এটা গোলাপি ফুল।
চলো কুড়ি মিনিটের জন্য দিয়ে দিলাম, বের করে ঘিয়ে দেবো। আর পরে করছি, এটা চোখাটা বানিয়ে নিই চলো।
Two zero thirty two three ten.
আহ
আরে
টু জিরো থার্টি হয় বোকা, কি হয়?
কি হয় আমি ভুলে গেলাম।
বেগুনটা এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম বন্ধুরা,
এটা কেমন বাজে করে অনেক মনে।
হয়ে যাবে, হয়ে গেছে।
ও আলুটা কেমন,
ওটা পোড়ার মতো তো হবে না, ওটা যেহেতু জল বেরিয়েছে।
এটা ফ্রেঞ্চ ফ্রাইসের মতো হচ্ছে আলুটা। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে এটা দেবো আর সর্ষের তেল আর নুন, বাস আর কিচ্ছু না। এই যে পেঁয়াজ রসুন আদা লঙ্কা একটু কুচোনো আছে এটা, আর এর মধ্যে সর্ষের তেল আছে আর নুন। চলো মেখে নিই। এই দেখো এয়ার ফ্রায়ারে পোড়ানো বেগুন আলু আর টমেটো একসাথে মেখে নিয়েছি, নুন সর্ষের তেল পেঁয়াজ রসুন আদা লঙ্কার যে কুচোনোটা ছিল সেটা দিলাম, বাস।
আর কটা বাজে? হ্যাঁ
আর এই যে এই প্লেটটা, এর মধ্যে দেখো ঘিটা একটু জমা আছে, দেখেছো?
ঘি দেবে।
ঘিটা দেবো, গরম লিট্টিগুলো যখন এর মধ্যে দেবো আপনি আপনার থেকেই ঘিটা গলে যাবে। চলো একবার খুলে দেখি লিট্টিগুলো,
কিগুলো কেমন হলো?
কারণ এয়ার ফ্রায়ারে একবার তোমার পাল্টে দিতে হবে, এই এই পিঠটা ওই পিঠ করে দিতে হবে। ফুলে ফুলে গেছে মাম্মাম।
ও মা ভালো লাগছে।
হ্যাঁ
আমি খেতে চাই পোড়া পোড়া বেগুনি মতো।
গরম লাগছে তোমার
উঠছে না এগো। হ্যাঁ
না? ওই যে ওই যে ইয়ে হয়ে গেছিলো না, এর আগে বেগুন দিয়েছিলাম, ওই ওই জলটা না একটু ধরে নিয়েছে, বাকিগুলো সুন্দর উঠে গেছে, একটা একটু ইয়ে হয়ে গেছে, ছাড়ো।
আর তোমার গায়ে কেন একটু
কী বলো তো, ওই যে আগে মানে এটা করার আগে আমি বেগুন আলু আর টমেটো দিয়েছিলাম ওর মধ্যে, তো টমেটো আর বেগুনের একটু জল, সে জল জল লেগেছিলো, সেটার উপরে আটাটা দেওয়ায় একটা উল্টাতে চাইছে না আর কি, চিপকে গেছে।
বাকি
তাড়াহুড়ো করে তো বন্ধুরা। এটা এখন tiffin নিয়ে যাবে সারা। সারাকে আসলে নটার থেকে পরীক্ষা হতো, সাড়ে আটটায় স্কুল, কিন্তু এক্সাম আছে বলে নটা থেকে এগারোটা। তো জাস্ট রেডি করে দেবো, tiffin দিয়ে দেবো, পড়াশোনা করে তারপরে সারা স্নান করেছে। একবার দেখে নিয়েছে, অন্যদিন পড়ে না সকালে, আজকে যেহেতু এক্সাম ইংলিশ, তো ও রাইম টাইম দেখে নিয়েছে, তারপরে লে বাংলা তো নয় আজকে, যেদিন বাংলা সেদিন বাংলা পড়বে, ঠিক আছে?
Bangla পড়িনি আমি। না, ইংলিশ।
চলো বন্ধুরা পরে দেখাই। এই যে দেখো লিট্টিগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা। চলো এটাতে ঘি দিয়ে, আর এই যে চোখা, এই যে সারাকে tiffin ও দেবো, আর সারা এখন খেয়েও যাবে। এই যে ঘিটা গলে যাচ্ছে,
এই হয়েছে, বেশি কি হয়ে যায়।
এই দেখো কত সুন্দর করে গলে যাচ্ছে।
এটা
এই এই প্লেটে আবার মানে গলে যাচ্ছে, মানে কি এই প্লেটে ধরো আমি আরও করবো তো, মানে আমি আর আমার বড় মেয়ে খাবো, এখন সারা খাবে আর সারা tiffin নিয়ে যাবে সেই রকম।
হয়ে গেল।
কুড়ি মিনিট দিয়েছিলাম বন্ধুরা, ও কোনো কোন দিকে দেখছি মানে আসলে এদিকে মন দিয়েছি তো, কুড়ি মিনিট দিয়েছিলাম বন্ধুরা। তো সুন্দরভাবে দু পিঠ করে দিয়েছি, মানে পনেরো মিনিট পরে একটু উল্টে দিয়েছি আর পাঁচ মিনিট রেখেছিলাম। এই দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে।
ঘুম পাচ্ছে আমার।
এই দেখো, এই দেখো, এই যে চোখা।
এক চোকা।
এই যে বন্ধুরা একবার উল্টে আবার দিয়ে দিচ্ছি ভেতরে। তো বন্ধুরা আমার ছোট মেয়ে তোমার খেয়ে tiffin নিয়ে চলে গেল, আমার বড় মেয়ে তো পৌঁছে দিয়ে আসছে। দেখো এক্ষুনি ঢুকবে ও, ওকেও গরম গরম খেতে দেবো। দাঁড়াও, হয়ে গেল আমাদেরটা। এই যে এই যে ঢুকছে, দেখো আওয়াজ পাচ্ছি। কই রে সারা, সানা, আর এই যে ঘিয়ে মাখি তোকে দিয়ে দিচ্ছি দিকায়। এই যে ও থালা রেডি রেখেছি, একটু গ্রিন চাটনি দিয়েছি, ও ধনে পাতার চাটনি খুবই পছন্দ করে সেজন্য দিয়েছি চোখার সাথে। আমিও একটু নিয়েছি। দৌড়াতে দৌড়াতে যা, হ্যাঁ কেন খুব তাড়াতাড়ি চলে এলি, খিদে পেয়েছে?
হ্যাঁ,
দাঁড়া, এই দেখো ওর প্লেট সাজাচ্ছি বন্ধুরা। এই দেখো এই ফোলাটা দিয়ে দিচ্ছি, ফুলে গেছে এত সুন্দর না, দারুণ ফুলে গেছে দেখছো।
আগের বারগুলো কি একদম গোল হয়েছিল?
হ্যাঁ আগের বারগুলো গোল করেছিলাম, এবারে চ্যাপটা করেছি।
গোল করে
হ্যাঁ
খেতে সুবিধা হবে।
চল আমিও খেয়ে বলছি, দাঁড়াও একটু ঠান্ডা হয়ে যাক, খুব গরম, জাস্ট বের করলাম ওভেন থেকে। খুব ভালো হয়েছে বন্ধুরা, আর একদম গরম। আমার বড় মেয়ে এখনও খেতেই পারেনি, ও গরম গরম খেতে পারে না, ঠিক আছে। আমাকে বলছে ফ্যানটা একটু জোরে চালিয়ে দাও না মা, মানে ও একদম গরম খেতে পারে না গো। দারুণ হয়েছে, আগের দিনের থেকেও ভালো হয়েছে সানা রে, আগের দিনের থেকেও বেশি ভালো হয়েছে। এটাতে চোখা মেখেছিলাম, এটা একটু ওই জন্য মেশি লাগছে, যেটা ওরকম করি সেটা আমি খাই, এই আর কি। মানে চোখা মেখেছি বলে এটা একটু থালাটা ইয়ে, চলো সে আমাকেই তো ধুয়ে তুলতে হবে। তো চলো বন্ধুরা, এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, এই যে একটা খেয়ে ফেলেছে অলরেডি, ও গরম তাড়াতাড়ি খেতে পারে না। কেমন হয়েছে মামা?
দারুণ, আগের বার থেকে ভালো হয়েছে।
দারুণ হয়েছে। আগের বারে, হ্যাঁ আগের বারের থেকে ভালো হয়েছে। কি বলতো, আমার তাহলে মনে হচ্ছে কি গোলের থেকেও চ্যাপটাটাতে ভালো ওয়েল কুকড হয় আমার মনে হচ্ছে। কেন বলতো, একটু ইয়েটা কমে যাচ্ছে না থিকনেসটা, সেই জন্য হয়তো ওয়েল কুকড হয়, আরও ভালো ভালো হয়েছে, দারুণ হয়েছে সত্যি।
হুম।
আমিও এক্সপেক্ট করিনি যে এতটা দেখো ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, তো আজকে চার তারিখ মঙ্গলবারের breakfast আমাদের দেখো খাওয়া হয়ে গেল। ছোটো মেয়ে ইংলিশ এক্সাম দিতে চলে গেল, এইটা খেয়ে tiffin নিয়ে, এইটাই খেলো, এটাই tiffin নিয়ে গেল। আর একটু বড় মেয়ে খাচ্ছে, আর আমার তো খুব তাড়াতাড়ি খাওয়া, আর দুটো খেলাম। আর ছোটো মেয়ের কাছে, ছোটো মেয়েকে দুটো খেতে দিয়েছিলাম, দুটো tiffin এ দিয়েছি। দুটো যেটা খেতে দিয়েছিলাম সেটার থেকে একটু খেয়েছিলাম আমি একটু, আর আমার বড় মেয়ে একটু, মানে একটু একটু আর কি, মানে যে জাস্ট কেমন হয়েছে। তো ও দেড়টা খেয়েছে আর কি। তো তখনই দেখেছে যে সুন্দর, ভালো, খুব ভালো হয়েছে আর কি। তো এখন এখন পর্যন্ত কটা বাজে? নটা কুড়ি বাজে, আমাদের breakfast কমপ্লিট হয়ে গেল বানিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।